খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। বিদেশের বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী জুন মাসেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যাবার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে তাকে। এছাড়া লন্ডন স্কুল অব ইকোনমিক্সও পড়ুয়াদের সঙ্গে তার দেখা হওয়ার কথা আছে। সোমবার ভবানীপুর মডার্ন স্কুলের উদ্বোধনে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়েই এই খবর জানিয়েছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন উল্লেখ করেন, বাংলার ছেলেমেয়েরা বিভিন্ন দেশে শিক্ষা ও অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন। শিশুদের তাই যত বেশি সম্ভব ভাষা শেখানো উচিত বলে মন্তব্য করেছেন তিনি। সেই প্রসঙ্গে বিদেশের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার কথাও উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্কুলের উদ্বোধন অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যত ভাষা জানবে তত মানসিক বিস্তার হবে, আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারবে পড়ুয়ারা। এই প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, নাসায় যেমন অনেক বাঙালি গবেষক রয়েছেন, তেমনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে বাঙালি অধ্যাপকদের সংখ্যাও কিন্তু অনেক বেশি। কলম্বিয়া থেকে শিকাগো সর্বত্র ছড়িয়ে আছে বাঙালিরা। কেউ লন্ডন, কেউ আমেরিকা, কেউ জার্মানিতে পড়াশোনা করতে যাচ্ছেন বলেও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় জানান, গতকাল মানে রবিবার তার কাছে আমন্ত্রণ এসছে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে। লন্ডন স্কুল অব ইকোনমিক্সেও ডাকা হয়েছে তাকে। মমতা বলেন, আমি যাব কিনা সেটা ঠিক করব, তবে বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমি এড়িয়ে যেতে পারি না। অসংখ্য ধন্যবাদ রইল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।